নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের কোরমা। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা ডিম, আর নিয়েছি কাজু বাদাম, চীনা বাদাম, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আমন্ডও ব্যবহার করতে পারেন। এরপর আমি একটি কড়াই নিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল।
At the break of day,
তেলটাকে ভালোভাবে গরম করে নেব।
pine
তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডিম।
carrying tales only the four
যেহেতু আমি হলুদ ছাড়াও ডিমের কোরমা বানাবো, তাই আমি ডিমে হলুদ দেবো না, শুধু নুন দিয়ে হালকা করে ভেজে নেব।
velvet dark, etching pattern.
ডিম হালকা ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব।
The roots stretch deep, the earth
এবার আমি ওই তেলের মধ্যেই প্রত্যেকটি গোটা মশলাকে হালকা করে ভেজে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি রসুন, এরপরে দিয়ে দেব গোটা আদা।
whispering.
আদা রসুন কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
Teach me the language of rust
এরপর একে একে দিয়ে দেবো কাজু বাদাম এবং চীনা বাদাম।
that linger on.
এরপর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। প্রত্যেকটি মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটি বাটির মধ্যে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রাখবো।
The dawn paints gold on the mountain,
আমার বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার আমি এটিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব।
truth as they flow down.
এবার কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে তেলটিকে গরম করে নিয়েছি এবং ফোড়নে দিয়ে দিয়েছি সাদা জিরা। জিরা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা প্রত্যেকটি মশলার পেস্ট।
Each echo
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
floor
এবার মশলাকে ধীরে ধীরে করে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
through an ancient door. The silence alive,
মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সিদ্ধ ডিম।
I am found.
ডিমগুলো দেওয়া হয়ে গেলে ডিমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ডিমগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে জল ফুটতে দেব।
Rustling leaves, Stories that linger.
ঝোল সম্পূর্ণ শুকিয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ডিমের কোরমা রেসিপি। সবশেষে আমি এর মধ্যে একটুখানি ঘি অ্যাড করে দেব এবং দিয়ে দেবো বেরেস্তা। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।